একদম নতুন অ্যাপার্টমেন্ট বিভিন্ন সাইজের নিতে পারবেন। পশ্চিম খুলশী আছে, দক্ষিণ খুলশী আছে, লালখান বাজার আছে, নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে আছে, নতুন পুরাতন মিলি, বদ্দাট আছে, আগ্রাবাদ এরিয়ার দিকে আছে। আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান। এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটি হলো পশ্চিম খুলশীতে বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট। আমরা আপনাদেরকে লিখে দিচ্ছি, লেখাটা আপনারা কমপ্লিট দেখে ফোন দিবেন। RSC Property, নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট যারা কিনতে চান যোগাযোগ করেন আমাদের সকল নাম্বারে, আর দেখতে চলে আসবেন আমাদের অফিসে। এই অ্যাপার্টমেন্টগুলো দেখেন বারোশো স্কোয়ার ফিট আছে, পনেরোশো আছে, নতুন একদম। বুকিং দিতে পারবেন অথবা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবেন অথবা রেজিস্ট্রেড বায়নাও নিতে পারবেন। পশ্চিম খুলশীতে বারোশো স্কোয়ার ফিট তিন বেডের, পনেরোশো স্কোয়ার ফিট তিন বেডের, সতেরোশো স্কোয়ার ফিট আছে। আপনি চাইলে চার বেডও নিতে পারবেন, বা আপনি যদি দুইটা নেন একসাথে, বড় যদি আপনার প্রয়োজন হয় বড়ও নিতে পারবেন। আরও আছে রেডিমেড বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট। চট্টগ্রাম সাগরিকের মধ্যে একটা বিল্ডিং আছে, তিনতলা, ছয়তলা সিরিয়াল প্ল্যান, তিন কাঠা জমি, যাতায়াত রাস্তা হলো আট ফিট। দুই হাজার বিশ সালের বিল্ডিং, এই বিল্ডিংটাও নিতে পারবেন। বদ্দাড়ার আশেপাশে আরও বিল্ডিং আছে, চার ঘন্টার মধ্যে বিল্ডিং আছে, কালামিয়া বাজারের মধ্যে বিল্ডিং আছে। আমরা কিন্তু এখন সকল ভিডিও দিই না। আপনার যে কোনো ধরনের বিল্ডিং লাগুক বা জমি লাগবে আপনি আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানাই দেব আপনি কী ধরনের কিনতে চান। আপনি যে ধরনের কিনতে চান ওইভাবে আমরা আপনাদেরকে মিলিয়ে দেব। অসংখ্য আছে আমাদের হাতে। চট্টগ্রাম সিটিতে সতেরোশোর উপরে বিল্ডিং আছে এবং প্লট আছে, সেমি পাকা ঘর সহ খালি প্লট আছে প্রায় দশ হাজারের উপরে বিভিন্ন সাইজের, এবং মার্কেট করার উপযোগী পঁচাত্তরটি প্লট আছে, দশ কাঠা, পনেরো কাঠা, বিশ কাঠা, পাঁচ কাঠা, নব্বই কাঠা, আটানব্বই কাঠা, এভাবে করে অসংখ্য প্লট আছে। আরও আছে খালি প্লট। এই অ্যাপার্টমেন্টগুলো দেখেন, নতুন অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন এবং চানগা আবাসিকের মধ্যে অ্যাপার্টমেন্ট আছে, চাঁদগা আবাসিকের মধ্যে অ্যাপার্টমেন্ট আছে, আপনারা নিতে পারবেন। এবং সবার আগে সস্তা জমি বিল্ডিং ভিডিও পাওয়ার জন্য আপনি আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনি শেয়ার করে দিবেন। সস্তা জমি বিল্ডিংয়ের ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে যাবে।
বন্দরনগরী চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস রয়েছে, যেখানে এসে আপনি গ্যারান্টি সহকারে নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারবেন। চট্টগ্রাম পশ্চিম খুলশীতে এই বিল্ডিংটির অবস্থান। বিভিন্ন দামে অ্যাপার্টমেন্ট রয়েছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন ক্যাটাগরিতে। আরও আছে চন্দনপুরের মধ্যে একটি একটা বিল্ডিংয়ের শেয়ার আছে আমাদের কাছে সতেরোটা শেয়ার আপনি নিতে পারবেন। সতেরোটা শেয়ার আছে, সতেরো ষোলোটা শেয়ারের মধ্যে দুইটি শেয়ার বিক্রি আর চোদ্দোটা শেয়ার আছে, আপনারা নিতে পারবেন।